তোমার বাবা আমাকে যৌতুক হিসাবে চারটা লুঙ্গি দিবে বলেছে। ছলি আমি নেব না, কারণ লুঙ্গি রাতকে আসমানে উঠে যাবে।
এসি বুলালা মটাফি আজাবা বুজাফি একা গুগুল লাতি সাইকেল মারে হিসে লাতি।
বন্ধু একটা টিকটক ভিডিও লত। তোমার বাবা আমাকে যৌতুক হিসাবে চারটা লুঙ্গি দিবে বলেছে। ছলি আমি নেব না, কারণ লুঙ্গি রাতকে আসমানে উঠে যাবে।
এসি বুলালা মটাফি আজাবা বুজাফি।
বন্ধু, সেরকম একটা যুক্তি ছাড়া ভিডিও হয়েছে রে, সারলে ভাইরাল হয়ে যাবো রে।
বন্ধু বিশ্বাস কর।
কি কি বিশ্বাস, হা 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 হা, এই বিশ্বাসে আমার খাইছে।
হাতে আমার নেশার বোতল, চোখ দুইটা লাল, সবার সাথে হয় না আরই হয় না রে সকাল।
কিরে গান তো মেলে না তো এটার লগে।
আচ্ছা বন্ধু, শর্টকাট একটা গান ধরতাছি। একা একা গুগুল লাতি সাইকেল মারে হিসে লাতি, একা একা গুগুল লাতি।